আপনারা অনেকেই, প্রায় সকলেই ইতিমধ্যে এই টিন সার্টিফিকেটটি কিন্তু ওপেন করে ফেলেছেন। অনেকেই ফেসবুকে সেট আপ করার জন্য আপনার tin certificate খুলেছেন, অনেকে শেয়ার বাজার কেনার জন্য আপনার tin certificate খুলেছেন। বাট এখন আপনারা অনেকেই আবার এই টিন সার্টিফিকেটটা কিভাবে ক্লোজ করা যায়, বন্ধ করা যায়, এটার চেষ্টা করছেন। কারণ আপনাদের মধ্যে অনেকেই আপনারা বলেন যে ভাই আমার তো বাৎসরিক কোনো ইনকাম নেই, দেখা যাচ্ছে আমাকে tax জমা দিতে হবে, তো আমি tax কোথা থেকে জমা দিব? কারণ আপনারা অনেকেই জানেন বা অনেকেই আবার জানেন না যে আগে কিন্তু জিরো রিটার্ন বলে একটা বিষয় ছিল। আপনার যদি 3 লাখ টাকার কম অথবা আপনার যদি কোনো ধরনের ইনকাম না থাকতো কোনো অর্থ বছরে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন জমা দেওয়ার কোনো দরকার ছিল না, জিরো রিটার্ন জমা দিলে হয়ে যেত। বাট বর্তমান সময়ে কিন্তু এই জিরো রিটার্ন বলে কোনো কিছু থাকতেছে না। অর্থাৎ আপনাকে কিন্তু প্রতি অর্থ বছরে আপনার যদি tin certificate থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই e-return জমা দিতে হবে। এখন জিরো রিটার্ন না থাকলেও এখানে কিন্তু কিছু ভেরিয়েশন আছে এবং কিছু রুলস রয়েছে, সেই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। তা না হলে কিন্তু আপনি সংকটে পড়ে যাবেন, চিন্তায় পড়ে যাবেন, মানসিক টেনশনগ্রস্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে আমি এই সবগুলো বিষয়, এই টিন সার্টিফিকেটের যতগুলো বিষয় আছে, প্যাচ লাগানোর মতো যে বিষয়গুলো আছে, যাদের ইনকাম নেই, tax দিতে পারছেন না বা দিবেন না, এরকম মনস্থির করে রেখেছেন, তো তাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকে পেয়ে যাবেন। ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, স্কিপ করে চলে গেলে দেখবেন যে আবার পুরো ভিডিওটা ব্যাক করে এসে আপনাকে দেখতে হবে সেই প্রশ্নের উত্তরটা পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রেখে দেন, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে, কারণ এই টিন সার্টিফিকেটের প্রয়োজন বর্তমান সময়ে প্রায় সকলেরই পড়বে। কারণ আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট দেখেন তাহলে কিন্তু প্রত্যেকেই কিন্তু ভিডিও ক্রিয়েট করে, আর ভিডিও ক্রিয়েট করতে গেলে মনিটাইজেশন পাওয়ার পর আপনি যদি পে আউট সেট আপ করতে চান তাহলে কিন্তু অবশ্যই মাস্ট বি আপনার এই tin certificate লাগবে, তা না হলে কিন্তু আপনি সেট আপ কমপ্লিট করতে পারবেন না। এছাড়া আপনি শেয়ার বাজার কিনতে গেলে আপনার tin certificate লাগবে, আপনি ব্যাংকে যে কোনো ধরনের সেবা নিতে গেলে আপনার tin certificate লাগবে। অর্থাৎ এই টিন সার্টিফিকেটটা কিন্তু আমাদের বাধ্যতামূলক, দুই দিন আগে হোক বা দুদিন পরে হোক এটা আমাদের অবশ্যই প্রয়োজন হবে। আপনার যদি tin certificate হয়ে থাকে তাহলে কিন্তু প্রতি অর্থ বছরে আপনাকে রিটার্ন জমা অবশ্যই মাস্ট বি দিতেই হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ আপনি যদি রিটার্ন জমা না দেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে প্রতি অর্থ বছরে কয়েক বছর যাওয়ার পরে আপনি যে কোনো আইনি শোকজ আসতে পারে আপনার নামে, যে কোনো ঝামেলায় পড়তে পারেন। দেখা গেল একবারে অনেক টাকা আপনার tax চলে আসবে, তখন কিন্তু আপনি নিজেও বিপদে পড়ে যাবেন। তাই অবশ্যই আপনাকে রিটার্নটা জমা দিতে হবে। তো এখন আপনারা অনেকেই বলবেন যে আমার তো ভাই কোনো ইনকামই নেই, আমি আমার বাবার টাকা খাই, পড়ি, চলি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি রিটার্ন কিভাবে জমা দেবো? দেখেন এখানে কিছু রুলস রয়েছে, যেমন জিরো রিটার্নটা না থাকলেও এটার সমধর্মীয় কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা আপনাকে জানতে হবে, জেনে আপনাকে কাজটা করতে হবে। দেখেন যাদের ইনকাম 3 লাখ টাকার উপরে নির্দিষ্ট পরিমাণ টাকা, সেই ইনকামের উপর বেস করে 3 লাখ টাকার উপরে যত টাকা ইনকাম করবে সেই টাকার উপর বেস করে তাকে রিটার্নটা জমা দিতে হবে। এখন কথা হলো আপনার যদি 3 লাখ টাকার কম ইনকাম হয় অথবা আপনার যদি কোনো ধরনের ইনকাম না থাকে, সেক্ষেত্রে আপনি রিটার্নটা কিভাবে জমা দেবেন? দেখেন আপনার ইনকাম না থাকলেও আপনার কিন্তু প্রতি অর্থ বছরে অর্থাৎ প্রতি বছর আপনার কিছু ব্যক্তিগত কিন্তু কিছু খরচ হয়, সেটা আপনার ইনকাম থাকুক বা না থাকুক। সেটা হতে পারে আপনি বিভিন্ন মেথড থেকে আপনি ইনকাম করতে পারেন, টিউশনি করে ইনকাম করতে পারেন, অথবা আপনার বাবার কাছ থেকে আপনি নিতে পারেন, বাট আপনার পেছনে খরচ কিন্তু অবশ্যই রয়েছে। আপনি আপনার ব্যক্তিগত অনেক বিষয় রয়েছে যেগুলো আপনি খরচ করেন। কোনো এক অর্থ বছরে 24 সালে, 25 সালে অথবা যে কোনো বছরে পুরা বছরে আপনি 50,000 টাকা আপনার ব্যক্তিগত খরচ হয়েছে। সেটা হতে পারে মোবাইল বিল, কারেন্ট বিল, অথবা আপনার প্যান্ট শার্ট আপনি কিনেছেন সেগুলার বিল, অথবা পড়াশোনা করেছেন সেগুলোর বিল। এগুলো তো আপনার নিজের জন্য খরচ হয়েছে, তাই না? এই যে খরচগুলো হলো, এই খরচগুলো কোনো না কোনো মেথড থেকে তো আপনার কাছ থেকে টাকাটি আসছে। আপনার কাছে টাকাগুলো এসেছে এবং আপনি খরচ তো করেছেন। এই যে tin certificate আন্ডারে এই যে আপনি খরচগুলো করলেন এবং কোথা থেকে টাকাগুলো আনলেন, এগুলো বিস্তারিত আপনাকে একটু অনলাইনে জমা দিতে হবে। সরকারি যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে যাবেন, সেখানে সকল স্টেপ রয়েছে। আপনার যদি 3 লাখ টাকার উপর ইনকাম না হয়, 3 লাখ টাকার কম অথবা জিরো ইনকাম থাকে, সেক্ষেত্রে কিন্তু এক পেজে, জাস্ট একটা পেজের মাধ্যমে আপনি কিন্তু রিটার্ন জমা দিতে পারবেন, ঠিক আছে? আপনি জাস্ট অপশন দেওয়া থাকবে, আপনি এগুলো জাস্ট পূরণ করবেন। পড়ালেখা বাবদ এত টাকা খরচ, মোবাইলের খরচ এত, এগুলো শুধু দেখাবেন, খরচ দেখাবেন 50,000 টাকা এবং সেম ভাবে এই 50,000 টাকা কোথা থেকে এসেছে সেটা দেখাবেন, ঠিক আছে? এই দুইটা দেখানোর পর কি হলো, আপনার কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, অর্থাৎ যত টাকা আপনার খরচ তত টাকা আপনার কাছে এসেছে, অর্থাৎ সেটা কিন্তু জিরো হয়ে গিয়েছে। জিরো রিটার্নে জমা, বাট জিরো রিটার্ন আগে যেরকম আমরা সরাসরি বলতাম জিরো রিটার্ন, সেটা জিরো রিটার্ন থাকতেছে না, বাট এখানে আপনি খরচ দেখাচ্ছেন এবং ইনকাম দেখাচ্ছেন, সে কিন্তু জিরো হয়ে গেল। যদিও জিরো রিটার্ন বলে কোনো কিছু নেই, আমি বারবার কিন্তু একই কথা বলতেছি, বাট আপনাকে এই যে একটা হিসাব আছে, এই হিসাবটা দেখিয়ে জাস্ট একটা পেজের মধ্যে আপনাকে রিটার্নটা জমা দিতে হবে। রিটার্নটা জমা দেওয়ার পরে আপনাকে কিন্তু একটা রসিদ দেওয়া হবে অনলাইনের মাধ্যমে, সেই রসিদটা আপনাকে সংগ্রহ করতে হবে। যেমন বর্তমান সময়ে আপনি যদি কোনো ব্যাংকে যান কোনো সেবা নেওয়ার জন্য, আপনি যদি লোন উঠাতে যান, অথবা আপনি যদি শেয়ার বাজার কিনতে যান, অথবা আপনি আরো অনেক ধরনের সার্ভিস রয়েছে বর্তমানে সরকারি সেবা, যেগুলো আপনি নিতে গেলেই আপনাকে কিন্তু রিটার্ন জমা দেওয়ার যে রসিদটা, সেই রসিদটা আপনাকে দেখাতে হবে। তো এই যে আমি সিস্টেমগুলো বললাম, এই সিস্টেমটা আপনি ফলো করে আপনি আপনার যে tin certificate রয়েছে সেই টিন সার্টিফিকেটের আওতায় বা আন্ডারে আপনি রিটার্নগুলো জমা দিতে পারেন এবং বিনিময়ে আপনি একটা রসিদ পেয়ে যাবেন, যে রসিদটা ব্যবহার করে আপনি শেয়ার বাজার কিনতে পারবেন, ব্যাংকের সেবা নিতে পারবেন, অন্যান্য সরকারি সেবা নিতে পারবেন। এছাড়াও আপনার tin certificate থাকলে আপনি বর্তমান সময়ে কিন্তু ফেসবুকে অনেকেই কাজ করে পে আউট সেট আপ করে, সেগুলো কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। যারা রিটার্ন জমা দিতে না পারবেন অথবা আপনার প্রবলেম মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব, অথবা আপনার যে রিটার্নটা আছে সেটা আমি কিভাবে দেওয়া যায় সেটার একটা প্রসেস করে দিব। তো বন্ধুরা, আশা করি আপনার রিটার্ন সংক্রান্ত যে ঝামেলাগুলো ছিল বা যে প্রশ্নগুলো ছিল, আপনাদের মনে যে ভয়গুলো ছিল এই tin certificate নিয়ে, সেগুলো দূর হয়ে গিয়েছে। আর ভয়েরও কারণ আছে, আপনার যদি tin certificate থাকে তাহলে কিন্তু মাস্ট বি আপনাকে রিটার্ন জমা দিতেই হবে, তা না হলে কিন্তু আপনি প্রবলেমে অবশ্যই পড়বেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় দেখিয়ে আপনি প্রশ্নগুলোর উত্তর এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আরও যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে করতে পারেন, সেগুলো নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।